পারি।
তোমার চ্যানেলে এই যে 32,000 এখন বর্তমানে সাবস্ক্রাইবার, তো তোমার চ্যানেলে এই সাবস্ক্রাইবারটা কতদিনে হয়েছে 32,000?
32,000 সাবস্ক্রাইবটা আমার মানে 7 থেকে 10 দিনের মধ্যে। আমার 11,000 সাবস্ক্রাইব ছিল এক সপ্তাহ আগে।
ভাবো ভাবো ভাবো, তোমরাই চিন্তা করো,
মানে পার ডে আমার 2,000 1,500 করে সাবস্ক্রাইব বাড়ছে।
সাবস্ক্রাইবার আছে। তবে হ্যাঁ, একটাই কথা। So hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো যে এই দিদিভাইটি কী করে এক সপ্তাহে তার চ্যানেল মনিটাইজ করেছে। হ্যাঁ, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো যে কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। দিদিভাই বেসিক্যালি শর্ট ভিডিও আপলোড করে। তো প্রথম দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই, আর দিদিভাই কীভাবে ভিডিও আপলোড করেছে সেটাও তোমাদেরকে বলে দেবো। আর সবার ফার্স্ট তোমাদের দেখিয়ে দিই দিদিভাইয়ের চ্যানেলটা, ঠিক আছে? দিদিভাইয়ের চ্যানেলটা তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না। তো দিদিভাইয়ের চ্যানেলের নাম, দিদিভাই তুমি বলো তোমার চ্যানেলের নাম।
আমার চ্যানেলের নাম হচ্ছে লিপিকা লাইফস্টাইল কমেডি ভিডিও।
হ্যাঁ, আর তুমি কতদিন এই চ্যানেলটা কাজ করছো?
আর আমি এই চ্যানেলটা খুলেছিলাম 2022-এ, কিন্তু আমি মানে প্রেগনেন্ট হওয়াতে আমি কি বেশি দিন কাজ করিনি।
হুম,
আমার প্রেগনেন্টের জন্য আমি মানে বন্ধই ছিল, কিন্তু টুকটাক ভিডিও ছাড়তাম, সব রকম ভিডিও ছাড়তাম, তাতে কোনো ইমপ্রুভ ছিল না।
ওকে, আচ্ছা,
তো তা যখন আমি সবাই দেখলাম যে আমি কমেডি ভিডিও কিছু কিছু কমেডি ভিডিও দেখতাম, যে দেখতাম মানুষ হাসতো যখন, তাহলে এইটা নিয়ে দেখি তো এইটা করে, তো তখন আমি কমেডি ভিডিওটা ছাড়লাম, তখন দেখলাম ওতেই আমার 12,000 না 17,000 ভিউজ এসেছিলো ফার্স্ট প্রথম।
প্রথম, আচ্ছা,
আর তার আগে আমি ভিউজ এসেছিলো 426টা। তো ভেবেছিলাম 426টা যদি আমার ভিউজ আসে তাহলে আমি এটা দিয়ে, হ্যাঁ এতদিন পর বসে তাহলে আমি নিশ্চয়ই কিছু করতে পারবো।
এতদিন পর বসে, হ্যাঁ,
তবে বন্ধুদেরকে আমার একটাই রিকোয়েস্ট, একটা চ্যানেলে সব রকম ভিডিও ছেড়ো না, তোমার নলেজ যেটাতে আছে তুমি সেটা নিয়ে ভিডিও করো, যেটা তুমি পারছো।
যেটা তুমি পারছো।
তো আমার মধ্যে সমস্ত মানে সবটাই ছিল, আমি নাটকও করতাম, নাচও করতাম, তা সব কিছুই আমি ট্রাই করেছি ওই আমার চ্যানেল দিয়ে। কিন্তু আমার সত্যি কথা আমি এই কমেডি ব্লগটা দিয়েই আমি চ্যানেলটা গ্রো করেছি। তা সবচেয়ে আমি একটা জিনিস নিয়ে এগিয়েছি বলে আমার সাবস্ক্রাইব, সত্যি কথা বলতে আমার এক সপ্তাহে আমি যে monetization হাফ monetization অন করতে পারবো আমি ধারণা কোনোদিন ছিল না আমার। তো সবাই আমার দিদি ভিডিও দেখেছি, দিদি বলে যে হ্যাঁ শর্ট ভিডিও মানে লাখ, তা সত্যিই লাখ, আমি মানে ভাবতে পারিনি, প্রুফ হয়ে গেল যে সত্যি শর্ট ভিডিও মানে লাখ।
<laughs> সত্যি আজকে প্রুভ হয়ে গেল যে শর্ট ভিডিও মানে লাখ। মানে এটা কিরকম তুমি প্রুফটা পেয়েছো? মানে প্রথম এই ভিডিওটাতে কিরকম ভিউজ এসেছিল তোমার?
মানে প্রথম দিন ভিডিওটা আমি 326টা ছিল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তা প্রথম ভিডিও যখন আমি ছাড়ি, আর আমি ভিডিওটা আপলোড মানে প্রথম থেকেই আমি টাইম ফিক্স ছিল না, কারণ আমি সব রকম টাইমে একটা করে ছেড়ে দেখতাম যে আমার কোন টাইমে ভিউজ আসছে, ঠিক আছে।
অবশ্যই এক্সপেরিমেন্ট করা দরকার। হ্যাঁ,
কারণ আমি সবাই বলতো না বিকেল 5টায়, এই কিছু কিছু ভিডিও আছে ইউটিউবে আছে যে বিকেল 5টা ছাড়ো।
মেন ব্যাপার কি, আমি প্রথম ভিডিও ছাড়তাম সকাল 10টায়, আমার টাইম ছিল। তারপরে আমি যখন দেখলাম সকাল 10টার সময় এটা ভিউজ আসছে না, তখন আমি আবার একটু টাইমটা চেঞ্জ করলাম, তখন আমি বিকেল 4টে করলাম। এইভাবে নতুন চ্যানেলে এক্সপেরিমেন্ট করতে হবে যে তোমার চ্যানেলটা কোন অ্যালগোরিদমে সেট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো তারপর এখন তুমি কিভাবে কাজ করছো বলো?
আমি তারপরে আমি বেশিরভাগই আমি দিনের বেলা কোনো দিনও ভিডিও করতে পারি না, কারণ আমার সংসারে চাপ আছে, আমার ছোটো বাচ্চা আছে, তো আমি সবসময় সন্ধ্যের দিকে ভিডিও করতাম। আর আমি প্রথম প্রথম রাত্রির 1টা 1:30 মানে যখন তখন আমি ভিডিও ছেড়ে দিতাম।
আচ্ছা
তো সকালবেলা উঠে আমার ভিডিও ভিউজ হতো হাজার হাজার, কোনো সময় 1200, কোনো সময় 800 এরকম ভিউজ হতো।
আচ্ছা,
তারপরে আমি দেখলাম যে রাত্রে ছেড়ে এরকম হচ্ছে, তাহলে আমি রাত্রে সকাল দিকে ছাড়ি দেখি, সকালের দিকে দেখেও এরকম 500 400। তারপরে আমি যখন 11টার সময় ভিডিও, মানে 10টার পর, আমি 10টার দিকে ভিডিওতে আমার কোনোদিন ভিউজ আসেনি, এখনও আসে না। আমার 11টা সামথিং, আমার 11টা 11:30 দিকে ভিডিও ছাড়লে আমার সেই ভিডিওতে ভিউজ হয় রাতের বেলায়।
রাতের বেলা।
তো আমার এই ভিডিওটা আমি ছেড়েছিলাম মানে ওরকমই 10:30টার দিকে ছেড়েছিলাম।
আচ্ছা,
তো তারপরে আমি ঘন্টাখানেক, আমি সত্যি কথা বলতে আমি যদি দুবার খুন্তি নাড়ি তো আমি তিনবার ফোন চেক করি। আমার এটা মানে খুব, হ্যাঁ।
এটা সবাই সবাই। আচ্ছা, তুমি একটা কথা বলো তো, অনেকের ধারণা থাকে ওয়াইটি স্টুডিও বারবার দেখলে হচ্ছে চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়, এটা কি তোমার হয়েছে?
না তো আমার ওয়াই স্টুডিও তো আমাকে বলে দেয় যে আমার কোথায় কত দূর আমি আগিয়েছি।
অনেকের এটা ভুল ধারণা থাকে, ওয়াইটি স্টুডিও বারবার দেখলে নাকি ভিউজ কমে যায়, তোমার কি কমেছে?
না তো।
এটা কখনো কমে না। হ্যাঁ, তারপর এবার বলো, তুমি কন্টিনিউ করো।
তো এইবার আমি যখন এই ভিডিওটা আমি ছাড়লাম, তো আমি 11টার সময়, তারপরে আমি যখন ভিডিওটা দেখছি যে এটাতে আমার মানে ফার্স্ট দেখলাম 12,000 এসছে, ঠিক আছে।
ওকে,
তো বিকেলবেলার দিকে দেখছি আমার ওই ভিডিওটাতে আমার 72 হয়ে গেছে, 72,000 হয়ে গেছে।
72,000 হয়ে গেছে। তারপর?
তারপরে আমি তারপর দিন সকালবেলা দেখছি 1 লাখ। করতে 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 ভিডিওটা আমার মানে কী করে গ্রো হয়ে গেল। তারপরে 1 মিলিয়ন যখন আমার মানে 9 লাখের কাছাকাছি চলে গেছে, তখন 10 লাখ হবে, তখন আমি আমার হাজব্যান্ড আমাকে বলছে যে তুমি ওই নিয়েই পড়ে থাকো, সারাদিনে কিছু করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সত্যি কথা বলতে আমি একটা নিয়ে পড়েছিলাম বলে আজকে আমি এত দূর এগিয়েছি শুধুমাত্র তোমাদের সাপোর্টের জন্য। আর আমি একটা কথাই বলবো, ধৈর্য হারিও না, শুধু ধৈর্য হারিও না, ধৈর্য দেখবা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তোমরা সবার মুখেই শুনবে ধৈর্য, আর
হ্যাঁ, ধৈর্য, আমি খুব ধৈর্য রেখেছি। আমার মনে এখনও আছে, আমি যে এতটা সাবস্ক্রাইব, মানে আমার যে এই সাবস্ক্রাইব আছে, আমি এই মিলিয়ন হয়েছে আমার, তাতেও আমার এখনও কিছু আশা পূরণ হয়নি, আমি আরও বাড়বো।
সবসময় চাহিদা রাখতে হবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যে না আমি আরও এগোতে পারি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাই আমি বন্ধুদেরকে বলবো, তোমরা আমাদের পাশে থেকো, আমরা যেন আগামী দিন আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে দেখাতে পারি।
তো তোমার চ্যানেলে এই যে 32,000 এখন বর্তমানে সাবস্ক্রাইবার, তো তোমার চ্যানেলে এই সাবস্ক্রাইবারটা কতদিনে হয়েছে 32,000?
32,000 সাবস্ক্রাইবটা আমার মানে 7 থেকে 10 দিনের মধ্যে। আমার 11,000 সাবস্ক্রাইব ছিল এক সপ্তাহ আগে, মানে পার ডে আমার 2,000 1,500 করে সাবস্ক্রাইব বাড়ছে।
ভাবো ভাবো ভাবো, তোমরাই চিন্তা করো। সাবস্ক্রাইবার আছে। তবে হ্যাঁ, একটাই কথা বলবো, কিছু ভালো কথা তো শুনলে, এবারে কিছু খারাপ কথা শোনো। এই যে সাবস্ক্রাইবারটা এখন বাড়ছে, এই যে ভিউজটা এখন আসছে, কালকে হয়তো কোনো ভিডিওতে 100টাও ভিউজ আসতে পারে। এটা ইউটিউব, ধৈর্য রাখতে হবে, এটা কিন্তু ইউটিউব।
অবশ্যই।
কোনো ভিডিওতেই যেমন ধরো এই যে 4 পয়েন্ট কত মিলিয়ন ভিউজ হয়েছে, তোমাদের হাইয়েস্ট ভিউজটা দেখিয়ে দিই, 4 পয়েন্ট দেখিয়ে দিই, দাঁড়াও, 4.8 মিলিয়ন সামথিং আমি দেখলাম, 4.8 মিলিয়ন ভিউজ হয়েছে, সেখানে 1 লাখ লাইক হয়েছে, 144টা কমেন্ট হয়েছে, ঠিক আছে, এটা শর্ট ভিডিওতে। এইবারে এখন লেটেস্ট ভিউজ দেখো 7,800 ভিউজ হয়েছে। তো প্রত্যেকটা ভিডিও, এই যে এটা মনে হয় লাস্ট ভিডিও না, 33,000,
তো না, আমি বাসে আস্তে আস্তে একটা ভিডিও ছাড়লাম, ওটা মানে 8,000 10,000 হয়ে গেছে, ওটা 8 দুটোর সময় ছেড়েছি।
এটা 33,000 ভিউজ হয়েছে 18 দিন আগে, আচ্ছা না, আজকে যেটা ছেড়েছো বাসে আস্তে আস্তে 2 ঘন্টা আগে, ওটা 7800 ভিউজ হয়েছে, ঠিক আছে?
আজকে একটা রিসেন্ট এই যে বাসে আসতে, এই যে
তো প্রত্যেকটা ভিডিও যে মিলিয়নে যাবে লাখে যাবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। তো আজকে দিদিভাই তুমি কোথা থেকে এসছো বলো, জিজ্ঞাসাই তো করা হলো না।
আমি হুগলি থেকে এসেছি।
হুগলি থেকে এসছো।
হ্যাঁ,
তো যাই হোক দিদিভাই অনেকটাই আসতে মানে সময় লেগেছে, অনেকটা দূর আমার বাড়ি থেকে। তো যাই হোক অনেকটা সময় ধরে আর ধৈর্য ধরে সকাল থেকে অনেকটাই জার্নি হয়েছে, এসছে। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে, তুমি এসছো।
তোমাকেও অনেক ধন্যবাদ যে তুমিও এই অবস্থায়, দিদি আজকে খুব শরীর খারাপ, এসে শুনলাম যে দিদি মানে একটু অসুস্থ হয়েছিল, তো তার জন্য মানে আমার জন্য যে 8টা থেকে এতক্ষণ ওয়েট করে বসে আছে, তো আমার আগে থেকে মানে ধন্যবাদ দেওয়া উচিত দিদিকে।
হ্যাঁ, কালকে থেকে আমার শরীরটা একটু খারাপ। এখন বাজে 5:19, এখন 5:19 বাজে। তো যাই হোক চলো আজকে তোমাদেরকে দেখাবো এই চ্যানেলটা কীভাবে মনিটাইজ অন করব। আর হ্যাঁ, আরেকটাই কথা বলবো যে হাফ মনিটাইজ, যেটা তোমাদের অনেকেই প্রশ্ন থাকে, হাফ মনিটাইজ করার পরেও কি ফুল মনিটাইজ করতে হয়? না, হাফ মনিটাইজ করার যে ক্রাইটেরিয়াগুলো থাকে, যেমন হচ্ছে অ্যাডসেন্স তৈরি করবে, তোমরা একটা ওখানে অ্যাড্রেস দেবে, ফোন নাম্বার দেবে, যেগুলো ক্রাইটেরিয়া থাকে আমি দেখিয়ে থাকি, তো সেগুলো করবে। করার পরে তোমাদের কি আছে, যখন ফুল মনিটাইজ অন হবে, ধরো দিদিভাই চ্যানেল শর্ট ভিডিও চ্যানেল, তো শর্ট ভিডিওতে যখন মনিটাইজটা ফুল মনিটাইজ অন হবে, শুধু ওয়াচ পেজেস একটা টার্ন অন করতে হবে আর শর্ট ফিড একটা টার্ন অন করতে হবে। আবার এই ডকুমেন্টসগুলো দিয়ে আবার তোমাদের কিন্তু ভেরিফাই করতে হবে না। আমি যেটা করে দিচ্ছি দিদিভাইকে সেটাই একদম পারফেক্ট। দিদিভাই ওটা বলেছিল আমাকে কি আবার ফুল মনিটাইজ অন করতে হবে, তো ওটা করতে হয় না। এইবারে অনেকের প্রশ্ন থাকে গুগল অ্যাডসেন্স পিন ওটা কখন আসবে? চ্যানেলে যখন মনিটাইজ হবে, $10 কমপ্লিট হবে, তখন কিন্তু গুগল অ্যাডসেন্স পিনটা আসবে, অনেকের ধারণা থাকে। আর হ্যাঁ, আরেকটা জিনিস, অনেকের প্রশ্ন থাকে, আচ্ছা দিদিভাই তুমি বলো, এটা তোমাকে আমি জিজ্ঞাসা করি, তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার তো এত হয়ে গেছে ছেড়ে দাও, কিন্তু ক্রাইটেরিয়া থাকে হাফ মনিটাইজেশনে 500 সাবস্ক্রাইবার আর 3 মিলিয়ন ভিউজ, নয়তো 3000 ঘন্টা ওয়াচ টাইম। তো তোমার কি ওয়াচ টাইম পূরণ করতে হয়েছিল না শুধু ভিউজ দিয়ে হয়েছিল?
না, আমার ওয়াচ টাইম তো মানে আমি তো যেহেতু লং করি না, শর্ট করি, তো আমি মানে ওয়াচ টাইম আমার কেটে নিচ্ছিলো, যেহেতু আমার 1 বছর হয়ে গেছিলো, তো ওই জন্য আমি দেখছি না আমার ভিউজটা কমপ্লিট করি, যেহেতু আমার যখন আমার ভিউজই আসছে বেশি শর্টে, তখন ওই জন্য আমি মানে ভিউজের দিকেই এগিয়েছি।
এক বছর হয়ে গেছিলো ভিউজ। হ্যাঁ, হুম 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 হ্যাঁ, তো তোমার তাহলে ভিউজ দিয়েই শুধু monetization অন হয়েছে, এটাই আমি শুনতে চেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমাদেরকেও বলি যে 500 সাবস্ক্রাইবারে আর 3 মিলিয়ন ভিউজ লাগলে শর্ট ভিডিও monetization অন হয়। আর যদি লং ভিডিও হয় তাহলে 500 সাবস্ক্রাইবারে আর 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলে তবে কিন্তু monetization অন হবে লং ভিডিওতে। এটা কিন্তু হাফ monetization. এটা থেকে তোমরা পাবে হচ্ছে সুপার মেম্বারশিপ অ্যান্ড হচ্ছে shopping, super chat, super thanks, এগুলো পাবে, ঠিক আছে? আর ফুল মনিটাইজ হলে তবেই কিন্তু অ্যাডস চালু হবে, তবেই কিন্তু সেখান থেকে টাকা পাবে। আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। তো চলো এবারে তোমাদের মূল ভিডিওতে চলে যাই। আর হ্যাঁ, যারা আমার সাথে দেখা করতে চাও এই ভিডিওর মধ্যে ফোন নাম্বার দেওয়া থাকে, ভিডিওটা একটু স্কিপ না করে দেখো। আশা করছি ফোন নাম্বার তোমরা অলরেডি পেয়ে গেছো মনে হয়, আর যারা পাওনি ভিডিওটা স্কিপ না করে দেখো, ফোন নাম্বার পেয়ে যাবে। আর হ্যাঁ, যদি আসতে হয় তাহলে আমাকে আগে থেকে তোমরা জানিও, views related problem, subscriber related problem, এগুলো লাইভে তোমরা জয়েন করো, লাইভে সলভ করি। আর যদি দেখা করতে আসতে চাও, monetization প্রবলেম হচ্ছে, তারপরে হচ্ছে স্ট্রাইক রিলেটেড প্রবলেম হচ্ছে, তো এইগুলোর জন্য তোমরা ফোন করতে পারো। রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো।
আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, একটু যদি উপকারে লেগে থাকে, তাহলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে ভিডিওটা তুমি যেরকম এই ভিডিওটা দেখে হেল্প পেয়েছো, অন্যজনও যেন এই ভিডিওটা দেখে হেল্প পায়। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাই ভিডিওর মধ্যে। তো দেখো ডিরেক্ট চলে যাবে হচ্ছে এই আর্ন অপশানে, ঠিক আছে? এই আর্ন অপশানে ক্লিক করবে। আর্ন অপশানে ক্লিক করার পরে তোমরা সবার প্রথম দেখে নেবে যে তোমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা আছে কিনা। আমি বলে দিচ্ছি এখানে, যেহেতু আমি এখানে দিদিভাই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা আছে, তো আমি বলে দিচ্ছি গুগলে যাবে, গুগলে গিয়ে লিখবে গুগল অ্যাডসেন্স বলে। গুগল অ্যাডসেন্স বলে লেখার পর একটা ইন্টারফেস ওপেন হবে, মানে গুগল অ্যাডসেন্স লেখাটা আসবে, অ্যাডসেন্সে ক্লিক করবে, একটা ইন্টারফেস ওপেন হবে। ওই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে তোমরা সোজা চলে যাবে হচ্ছে যে ইন্টারফেসটা খুলবে সাইন ইন অপশান, ডান দিকের ওপরে দেখবে সাইন ইন অপশান আছে, সাইন ইন অপশানে ক্লিক করবে। সাইন ইন অপশানে ক্লিক করার পরে তোমাদের দেখবে ওখানে দেখাবে নো অ্যাডসেন্স ক্রিয়েট বা এরকম কিছু একটা দেখাবে। তো যদি অ্যাডসেন্স ক্রিয়েট না করা থাকে তাহলে করবে, আর না হলে তোমরা সোজা চলে যাবে এই ওয়াইটি স্টুডিওতে গেট স্টার্টেড অপশানে ক্লিক করার পরে এইখানে এই yes I have an existing AdSense for YouTube or AdSense account এই অপশানটা ক্লিক করবে, ঠিক আছে? তো আমি এখানটা অলরেডি নেক্সট অপশানে ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করার পর দেখো আমার এরকম একটা ইন্টারফেসে চলে যাবে। তো দেখে নাও, তোমাদের যদি অনেকগুলো জিমেল আইডি ক্রিয়েট করা থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের যদি অনেকগুলো জিমেল আইডি ক্রিয়েট করা থাকে তাহলে কিন্তু তোমাদের অনেকগুলো জিমেল আইডি দেখাবে, যেটা দিয়ে তোমরা ইউটিউব চ্যানেল খুলেছো সেটা দিয়েও করতে পারো বা আলাদাভাবে জিমেল আইডি ক্রিয়েট করতে পারো। ওকে, তো এখানটায় জাস্ট কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এখানে সেট আপ অ্যাকাউন্ট ক্লিক করবো। এরকম ক্লিক করার পরে এইখানটায় দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানটায় এইরকম একটা ইন্টারফেস এসলো। এইখানটায় তোমরা কিন্তু এই এখানে দেখো দিদিভাইয়ের নাম দিয়ে আছে, তো এখানে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট টাইপসটা কিন্তু ইন্ডিভিজুয়াল রাখবে। ওকে, তারপরে আমি নেম অ্যান্ড অ্যাড্রেসটাকে এডিট করব, যেটা আধার কার্ডে আছে সেটাকেই তোমরা কিন্তু দেবে। নেম আর অ্যাড্রেস যেটা আধার কার্ডে আছে সেটা দেবে, দেখে দেখে পারফেক্টভাবে যা নাম আছে লিগাল নাম দেবে, দিয়ে এখানটায় অ্যাড্রেস দেবে, অ্যাড্রেস লাইন ওয়ানে যেটা দেবে অ্যাড্রেস লাইন টুয়েও সেটা দেবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে কি কি দিতে হবে। তো এখানে দেখো প্রথম এইরকম একটা ইন্টারফেস ওপেন হলো, হওয়ার পরে এইখানে তোমাদের অ্যাকাউন্ট টাইপটা আসবে ইন্ডিভিজুয়াল, তারপর এখানটা অ্যাড্রেস দেবে, অ্যাড্রেস লাইন ওয়ানে যেটা দেবে অ্যাড্রেস লাইন টুয়েও সেটা দেবে। আর এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা তোমাদের নেম দেবে, লিগাল নেম যেটা আধার কার্ডে আছে সেটাই কিন্তু দেবে, ঠিক আছে। তারপরে তোমরা কি করবে, এখানটা সিটি দেবে, তারপর এখানে postal code, postal code means যেটা পিন কোড সেটা কিন্তু দেবে, ঠিক আছে, এই পোস্টাল কোডটা। তারপরে এখানটায় তোমাদের ওয়েস্ট বেঙ্গল যেটা ইয়ে থাকে, স্টেট থাকে, সেটা দিয়ে দেবে, ঠিক আছে। তো এখানটায় চলো সাবমিট করি, আগে আমি এইগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করি, তারপর এখানটা সাবমিট অপশানে ক্লিক করলেই সাবমিট হয়ে যাবে। তো আমি ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আমি সব কিছু কমপ্লিট করে নিলাম। ফর পার্সোনাল সিকিউরিটি এখানে কিন্তু সব কিছু আমি ব্লার করে রাখছি, এগুলো সব ব্লার থাকছে। তো এইবারে তোমরা এইখানটায় জাস্ট এই সাবমিট অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে। এই সাবমিট অপশানটায় ক্লিক করলাম, সব কিছু কিন্তু একদম পারফেক্টভাবে চেক করে নেবে, ঠিক আছে। সাবমিট অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখো অপশান আসবে redirect to YouTube, redirect to YouTube এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে দেখো তোমাকে ডিরেক্ট নিয়ে চলে যাবে হচ্ছে ইউটিউব স্টুডিওতে আবার, ঠিক আছে। তো একটু ওয়েট করবে, দেখো ইউটিউব স্টুডিওতে নিয়ে চলে যাবে। তো দেখো ইউটিউব স্টুডিওতে নিয়ে চলে যাওয়ার পরে এইখানে তোমাকে দেখাবে sign up for AdSense for YouTube. এখানে তোমাকে দেখিয়ে দিয়েছে your account is being created or associated. The approval and association process usually takes several days, but in some cases it can takes 2 or 3 weeks. তো 2 থেকে 3 সপ্তাহ সময় লাগতে পারে, আবার 12 থেকে 24 ঘন্টার মধ্যেও এটা কিন্তু কমপ্লিট হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এখানে তোমাদের একটু সময় নেবে, তোমরা ওয়েট করবে। এটা হয়ে যাওয়ার পর তারপরে এটাকে দেখবে এইরকম যে রাইট সাইন পড়ে গেছে, এই 2 নম্বরটাও রাইট সাইন পড়ে যাবে, তারপরে এই 3 নম্বরটাতেও রাইট সাইন পড়ে যাবে, ঠিক আছে। তো এই 3 নম্বরটা রাইট সাইন পড়ার পর তোমার মেল আইডিতে একটা মেল আসবে। মেল আসার পর এখানে দেখাবে হচ্ছে you are eligible for partner program, এরকম একটা আসবে। তো ওখানে জাস্ট টার্ন অন করবে, তো ওটা মেলটা চেক করবে, যখন এই ইন্টারফেসটা চেঞ্জ হয়ে যাবে, যখন এটাতেও টিকমার্ক পড়ে যাবে তখন আর এরকম ইন্টারফেস থাকবে না, ঠিক আছে। তো যখন তোমরা এই মেলটা অ্যাপ্রুভ করবে তখন এইখানে তোমাদের কিছু সেটিংস অন করতে হবে। তো এই টপিকে আশা করছি ভিডিও তোমরা দেখেছো, যদি না দেখে থাকো আমি টাইটেলটা বলে দিচ্ছি, এই সেটিংসগুলো অন না করলে monetization এর পরেও টাকা পাবে না। ওই ভিডিওটা দেখো, আশা করছি বুঝতে পারবে যাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করে monetization অন হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আশা করছি বুঝতে পেরেছো। তো দিদিভাই তুমি তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে হয় তুমি বলতে পারো।
আমার একটাই কথা হচ্ছে যে আমার হচ্ছে আমি আগেই বলেছি আমার চ্যানেলের নাম লিপিকা লাইফস্টাইল কমেডি ভিডিও। তো তোমাদের যদি ভালো লাগে তো তোমরা একবার আমার চ্যানেলকে ভিজিট করতে পারো, আমার ভিডিওগুলো একবার দেখতে পারো। যদি ভালো লাগে তো আমার সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করো। ততক্ষণ সুস্থ থাকো আর ভালো থাকো, আর দেখতে থাকো আমার লিপিকা লাইফস্টাইল।
বাহ, আজকে তো আমার দিদিভাই তো আমার কথাগুলো বলে দিয়েছে, আমাকে আর এক্সট্রা করে বলতে হলো না। যে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের অবশ্যই খেয়াল রেখো। আর এই গরমে সত্যি মানে বেশি করে জল খাও, আমার মতন যাতে পরিস্থিতি তোমাদের না হয়। তো চলো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।